আসসালামু আলাইকুম। মাইজখার মধ্যপাড়া দোকানের মোড়ে ইভেনের দোকান দিছে। তো মমিন মিয়ার সুপার মার্কেটের ভিতরে 5 নাম্বার দোকান। তো চলুন ভিতরে আমরা দেখতে থাকি।
মার্কেটের ভিতরে 5 নম্বর যে দোকানটা, ওই দোকানটা দেখেন। আমার এই যে দেখেন, বিভিন্ন ধরনের ফুল আছে, এই যে ফুলগুলা, আর এই যে কাপড়। এই যে ফুলগুলা মানে টপ সহ করা আছে, অনেক কিছু আরো আছে, আমরা স্টোর রুমে রেখে দিছি। এই যে টপগুলা। আরো মাল আছে, কিছু মাল গেছে গা অনুষ্ঠানে, অনেকখানে কাজে লাগাই রাখছি। যে দিচ্ছে লাইট, লাইট, এগুলো হচ্ছে লাইট। এখানে আরো বিভিন্ন ধরনের লাইট আছে, আবার এগুলো লাইট, এই যে লতা ফুল, আর এই যে দেখেন ঝাড়বাতি। এখন আমরা মালিকের সাথে কথা বলবো যে উনি যে দোকানটা দিয়েছে ওনার সাথে আমরা কথা বলবো। যে আপনি আশা করি যেহেতু দোকান দিচ্ছেন, মানে সামানগুলো যেগুলো আনছেন, আরো তো আপনার আছে শুনলাম স্টোরে, তো আপনার সার্ভিসটা অনেক ভালো দিতে হবে। তো আপনার সাথে আমরা এই বিষয়ে কথা বলতে চাই।
ইনশাল্লাহ চেষ্টা করাম অনেক ভালো দেওয়ার জন্য। আর গরিব দুঃখী যারা আছে তার কাজে অনেক ছাড় দিমু। আর কাজ ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো চেষ্টা করাম করার জন্য। আপনারা আসবেন, আমার কাছে আসবেন, একবার দিন নিবেন, নিয়ে কাজ করবেন, তারপরে দেখবেন কিরকম সার্ভিস দেয়। এখন বললে হবে না, একবার কাজ করে দেখবেন কিরকম সার্ভিস।
যাক, আলহামদুলিল্লাহ, ওনার কথা একটাই ভালো লাগছে যে গরিব যারা কাজ করবো তার জন্য অনেক স্যাক্রিফাইস আছে।